মন্দারমণির দ্বিতীয় ব্লগে, মানে এর আগেই আমি লাস্ট যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে কিন্তু আমি মন্দারমণিতে সুইমিং পুল স্নানের সকালের ভিডিওটা শেয়ার করেইছিলাম। আর রাতের বেলাও কিন্তু আমার দুই ছেলে, দাদার ছেলে, আমার হাজব্যান্ড আর আমার দাদা সবাই মিলে পুলে ভীষণ স্নান করেছে। অনেক ডাকাডাকি করেও কিন্তু আমাদের নিতে পারেনি, কারণ তখনও না ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তোমাদেরকে এই ফাঁকে আরও একটা কথা জানিয়ে রাখি, এখন যেহেতু মানুষের হাতে সময় কম, ধৈর্যও কম, তাই কিন্তু বড় বড় ব্লগ কেউ দেখতে চায় না। তাই কিন্তু মন্দারমণির আমি ব্লগগুলো ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা আমার প্রোফাইলে নতুন আছো, তারা কিন্তু চাইলেই আগের ব্লগগুলো প্রোফাইলে ভিজিট করে দেখে নিতে পারো। তো যাই হোক, বাচ্চা পার্টি আর বড় পার্টির পুল থেকে স্নান সারার পরেই কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে ডিনারটা করে নিয়েছিলাম। আমাদের বাচ্চাগুলো কিন্তু সকাল বিকাল দুবেলা মিলিয়ে 3-3 6 ঘন্টা কিন্তু জলেই ছিল। তাই এরা বিছানায় গিয়ে শুলে ঘুমের যে কোন দেশে কে কোথায় চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ভাবলাম রেস্টুরেন্টে গিয়ে ডিনারটা না সেরে বরং রুমেই ডিনারটা নিয়ে নিই। সেদিনে ডিনারে নিয়েছিলাম চিকেন ভর্তা, লাচ্ছা পরাঠা আর গ্রিন স্যালাড। আমার দাদা বৌদি আর শাশুড়ি মা এই তিনজনে মিলে কিন্তু সবাইকে ডিনারটা সেদিনকে সার্ভ করে দিচ্ছিল। আর ক্যামেরায় ছিলাম যেরকমটা আমি থাকি। আর আমার দাদা ডিনারটা সার্ভ করছিল, তার মধ্যেও একটা কারণ আছে। আমার কয়েকটা বান্ধবীর অভিযোগ যে আমার দাদাকে নাকি তারা আমার ব্লগে দেখতে পায় না। সেই কারণেই দাদাকে বলেছিলাম যে খাবারটা দিয়ে দে, তাহলে কিন্তু আমি ভিডিওতে নিতে পারবো। আসলে সেরকমটা আমরা কখনো ভাবি না যে দাদা ব্লগে আসবে তাহলে সবাই দেখতে পারবে, না হলে কে কী ভাববে, এরকমটা নয়। আসলে ও সবসময় আমাদের সামনাসামনি থাকে না, বৌদি মা যেমন সবাই বাপের বাড়ি সবাই সামনাসামনি থাকে, ও হয়তো এমন একটা সময় আসে তখন হয়তো ব্লগ করা হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে ভাবছি একটু সুইমিং পুলের সামনে থেকে একটু হাঁটাহাঁটি করব, যেটা কি না আমরা বাড়িতে কিন্তু খাওয়া দাওয়ার পরে করতেই পারি না একদম। এই দুদিন যখন এখানে আছি যা ইচ্ছা মন ভরে করে যাব। দেখো এটা কিন্তু তার পরের দিন সকালের ভিডিও। সকালবেলা ব্রেকফাস্ট করতে আমরা কিন্তু রিসর্টের রেস্টুরেন্টেই চলে এসেছি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। এর মধ্যে দুদিনই কিন্তু আমি টোস্ট, এগ আর চা খেয়েই ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। আর আমার হাজবেন্ড, দাদা আর বাচ্চা পার্টি সব তো জানো না এরা যে কী যে লুচির ভক্ত, তাই ওরা কিন্তু সবাই লুচিই খেয়েছিল। বাড়িতেও জানো না তো আমার হাজবেন্ড আর বাচ্চাগুলো লুচির জন্য এত পাগল, যেই শোনে যে লুচির কথা, যে লুচি হবে আজকে, সেই কিন্তু ওদের মাথা টাথা খারাপ হয়ে যায়। ব্রেকফাস্ট আমাদের এখন প্রায় কমপ্লিট। এখন সবাই মিলে চা খাচ্ছি। প্রথমে মারা একবার চা খেয়েছিল, চাটা না একটু ঠান্ডা হয়ে গেছিলো, তারপরে আবার নতুন করে ওরা করে দিল। এখন ভাবছি ব্রেকফাস্টটা যেহেতু করা হয়ে গেছে, এখন সবাই মিলে একটু সি বিচের পাড় থেকে ঘুরে আসবো। আর সি বিচে গিয়ে দেখো ছেলের কত কায়দা, তো কায়দা তো হওয়ারই কথা, মা এত কায়দা জানে তো ছেলে কায়দা করবে না, এটা তো হতেই পারে না। আর মন্দারমণিতে আমরা এবার যে দুদিন ছিলাম সেই দুদিন এত হাওয়া ছিল, এত ওয়েদারটা ভালো ছিল, তোমাদের না বলে বোঝাতে পারবো না।
তারপরেই দেখো সি বিচ থেকে এসে মারা তো রিসর্টে চলে গেল, বাচ্চাগুলোও চলে গেছে। ওরা কতক্ষণে পুলে ঝাপাঝাপি করবে আবার, মানে ঠিক করেছে এখানে যতক্ষণ থাকবে অধিকাংশ সময়ই পুলে কাটিয়ে দেবে। তারপরে আমি, দাদা বৌদি আর আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে গাড়ি নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়ে গেছিলাম। ফিরে এসে দেখলাম সেই যেই কথাটা বলেছিলাম, বাচ্চাগুলো কিন্তু পুলেই ঝাপাঝাপি করছে। বাচ্চাগুলোকে এখানে নিয়ে এসে যে কী বিপদে পড়েছি, একেই দুদিন ধরে এত বৃষ্টি, তার মধ্যে দেখো সকালবেলা আর বিকেলবেলা হচ্ছে সি বিচে যাওয়ার সময়, মানে সবাই তো সেরকমটাই যায়, আমরাও গেছিলাম। আর যেই দুবেলা যাই সেই দুবেলাই অস্থির হয়ে যায় ওখান থেকে আসার জন্য যে কতক্ষণে ফুলে ঝাপাঝাপি করবে। সবসময় কিন্তু আমরা পুলে নামার আগেই ওরা কিন্তু তিনজনে মিলে পুলে নেমে যেত আর আমাদের নেমে গিয়ে ডাকাডাকি শুরু করতো। ওদিকে দেখো মানে বাচ্চাগুলো স্নান করছে আর আমি, দাদা বৌদি, আমার হাজব্যান্ড বসে একটু ঘরে স্ন্যাক্স খাচ্ছিলাম, আর আমার মা আর শাশুড়ি মা দুজনে দেখো সেলফি তোলার কি চোট। আমাদের এই নজনের গ্রুপে তিনটে কিন্তু ভাগ ছিল, তার মধ্যে আমার মা আর শাশুড়ি মা একটা গ্রুপ, আর বাচ্চা পার্টি একটা গ্রুপ, আর আমরা দাদা বৌদিদের নিয়ে একটা গ্রুপ। মোটমাট যে যার গ্রুপ নিয়ে কিন্তু খুবই আনন্দ করেছিলাম, আবার একসাথে হয়েও অনেক আনন্দ করেছি। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।